আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের সামনে একটি আয়ুর্বেদিক মেডিসিন সম্পর্কিত আলোচনা করার জন্য। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই আয়ুর্বেদিক মেডিসিনটির নাম Luco Phos. হ্যাঁ বন্ধুরা, Luco Phos সম্বন্ধে আমরা অনেকেই জেনে থাকি, এটি বিশেষ করে মেয়েদের কাজ করে। সেই রোগটার নাম হচ্ছে লিউকোরিয়া বা সাদাস্রাব। হ্যাঁ বন্ধুরা, এই সাদাস্রাব কী কারণে হয়, কীভাবে বন্ধ করবেন, এর পরিমাণ এবং ডোজ কতটুকু, বিস্তারিত দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। মেয়েদের লিউকোরিয়া বা সাদাস্রাব সাধারণত হরমোনের পরিবর্তন, পরিষ্কার স্বাস্থ্যবিধি এবং যৌন সংক্রমণ জনিত কারণে হতে পারে। এটি যোনিকে পরিষ্কার রাখতে এবং সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। অতিরিক্ত বা অস্বাভাবিক স্রাব হলে তা রোগের কারণে হতে পারে। লিউকোরিয়া বা সাদা স্রাব কারণগুলি বিশেষ বিশেষ রয়েছে। বিশেষ করে ১ নম্বর হরমোনের পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, হরমোনের পরিবর্তন বা হরমোন ইমব্যালেন্স হলে এই সাদা স্রাব দেখা দেয়, বিশেষ করে মহিলাদের। যেমন ঋতুস্রাব, গর্ভাবস্থা, জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাওয়ার সময় হরমোনের ওঠানামার কারণে সাদা স্রাবের পরিমাণ পরিবর্তন বা অনিয়মিত হতে পারে। ২ নম্বর, শারীরিক স্বাস্থ্যবিধি। যোনি পরিষ্কার পরিচ্ছন্ন না করলে বা ভুল পদ্ধতিতে পরিষ্কার করলে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। ৩ নম্বর, এটি সকাল এবং সন্ধ্যায় ১ কাপ ঠান্ডা পানির সঙ্গে ১০ ml করে দিনে দুবার খাবেন। হ্যাঁ বন্ধুরা, খাবার আগে খাবেন। এটা খাবার আগে খেলে সবথেকে ভালো, বিফোর ইউজ, খাবার আগে। তো বন্ধুরা, এইটা সকাল এবং সন্ধ্যায় ১ কাপ পানির সঙ্গে ১০ ml করে দিনে দুইবার খান। এই লিউকোরিয়া বা সাদা স্রাব থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর এই Luco Phos আয়ুর্বেদিক মেডিসিনটি ব্যবহার করার জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এইরকম আয়ুর্বেদিক বিভিন্ন টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।